وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
এলমে দ্বীন শিক্ষার যে কত গুরুত্ব ফজিলত, এ বিষয়ে আলোচনা করব, আল্লাহ পাক যদি তৌফিক দান করেন। মেশকাত শরীফ 34 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 97 নম্বর পৃষ্ঠায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم فقيه واحد أشد على الشيطان من 1000 عابد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ফিকাহবিদ বিজ্ঞ আলেমকে শয়তান 1000 বে-এলেম আবেদের চেয়ে অধিক ভয় করে। মেশকাত শরীফ 36 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 97 নম্বর পৃষ্ঠায় হযরত উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من جاءه الموت وهو يطلب العلم ليحيي به الإسلام فبينه وبين النبيين درجته واحد في الجنة। রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইসলামকে জিন্দা করার উদ্দেশ্যে ইলম শিক্ষার সময় যদি কারো ইন্তেকাল হয়, তবে বেহেশতে তার এবং নবীগণের মধ্যে মাত্র একটি মর্যাদার তারতম্য থাকবে। মেশকাত শরীফ 36 নম্বর পৃষ্ঠায় ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইলি খায়রুম মিন ইহইয়াইহা।
রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রাত্রে অল্প সময় এলেমের আলোচনা করা সারা রাত নফল ইবাদত করা হতে উত্তম। মেশকাত শরীফ 32 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম قال إذا مات الإنسان انقطع عنه عمله إلا من ثلاثة إلا من صدقة جارية أو علم ينتفع به أو ولد صالح يدعو له। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মৃত্যু মুখে পতিত হলে তার আমলের সওয়াব বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি বিষয়ের সওয়াব বন্ধ হয় না। এক নম্বর সদগায়ে জারিয়া, দুই নম্বর উপকারী ইলম, তিন নম্বর দোয়াকারী নেক সন্তান। মিশকাত শরীফ 34 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 98 নম্বর পৃষ্ঠায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাসলাতানি লা তাজতামিআনি ফি মুনাফিকিন হুসনু সামতিন ওয়ালা ফিকহুন ফিদ্দীন। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুইটি স্বভাব মুনাফিকের মধ্যে একত্র হতে পারে না। এক, উত্তম চরিত্র দ্বীনের জ্ঞান। মিশকাত শরীফ 34 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 93 পৃষ্ঠায় হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান খারাজা ফি তালাবিল ইলমি কানা ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিআ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এলেম অনুসন্ধানের জন্য বের হয়েছে সে আল্লাহর রাস্তায় রয়েছে যে পর্যন্ত না সে ফিরে আসবে। মেশকাত শরীফ 34 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 93 নম্বর পৃষ্ঠা, হযরত সাখাবাতুল আজদিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান তালাবাল ইলমা কানা কাফফারাতান লিমা মাযা। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এলেম তলব করবে তা তার জন্য তার পূর্ববর্তী গুনাহসমূহের কাফফারা হইয়া যাবে। মিশকাত শরীফ 34 নম্বর পৃষ্ঠা, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 8 নম্বর পৃষ্ঠা, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা লান ইয়াশবাল মুমিনু মিন খায়রিন ইয়াসমাউহু হাত্তা ইয়াকুনা মুনতাহাহুল জান্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন কখনো এলেম শ্রবণে তৃপ্তি লাভ করতে পারে না যে পর্যন্ত না তার শেষ ঠিকানা বেহেশত হয়। মিশকাত শরীফ 32 নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড 93 পৃষ্ঠায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দান করেন। মিশকাত শরীফ 32 নম্বর পৃষ্ঠা, ইবনে মাজাহ 307 নম্বর পৃষ্ঠা, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: كلمة الحكمة ضالة المؤمن حيثما وجدها فهو أحق بها। নবীজি বলেছেন, জ্ঞানের কথা জ্ঞানীর হারানো সম্পদ, যে যেখানে তা পাবে সেই হবে তার সবচেয়ে বেশি অধিকারী। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।